থেকে মুসলমান বানাবো। সঙ্গে সঙ্গে প্রত্যেকটা জনগণ কাঁদতেছে, আর বলে আমিরুল মুমিনিন, ওগো খলিফাতুল মুসলিমিন ওমর, আপনি বলেন কি আমরা কেন খ্রিস্টান হব? এই কোরআনের জন্য নবী তায়েফে রক্ত দিছে, আল্লাহ নবীর জুতা আর পা রক্ত দিয়ে আটকে গিয়েছিল। নবী যেখানে বসেছিলেন ওই জায়গার নাম মসজিদে আক্কাস, একটা খেজুর বাগান, মদিনায় তায়েফে অবস্থিত, আপনারা দেখে আসবেন। এই কোরআনের জন্য নবী আমার 3 বছর বিবি সহ জেল খেটেছে। এই কোরআনের জন্য নবী আমার উহুদে রক্ত দিয়েছে। আমরা খ্রিস্টান হব না, বরং ওদেরকে মুসলমান বানাবো। হযরত ওমর তখন বলতেছে তাহলে কিন্তু জিহাদ করতে হবে, আর জিহাদে গেলে কিন্তু কুরবানি দেওয়া লাগতে পারে, হাত পা যেতে পারে, জীবন যেতে পারে, বিবি বিধবা হবে, সন্তান এতিম হবে। আপনারা বলেন তো এখন কি করবেন? আমার বিশ্বাস হলো ওই জায়গায় যদি আমার মতো দুর্বল ইমানদার কেউ থাকতো, আপনাদের মতো কেউ থাকতো, আমরা তখন পরামর্শ দিতাম, আমিরাল মুমিনিন, দেশের অবস্থা বেশি ভালো না, আপাতত বছর তিনেকের জন্য আমরা না হয় খ্রিস্টানি হই। তাই বলতাম। এ কুটুরবার আমাকে বলতেছে, ভাইরা সর্বস্ব বলতেছে, হুজুর যা আর হলো না, হুজুর কি করা হবে, যা হয় হোক বন্ধ করে দিই, বন্ধ করে দেই। কিছু ভাই শুধু বলছে যদি রক্ত দেওয়া লাগে কুটুর বাড়ি দিবা, আজকে মাহফিল হবে। অনেক সময় কিন্তু আমার এরকম পরিবেশের মতো পড়িনি, আসলে কিন্তু বাস্তব হয়েছে। হযরত ওমর তখন সাহাবীদের বললেন তাহলে কি করা যায়? প্রত্যেকটা মানুষ তখন বলতে আমিরুল মুমিনিন, তাহলে অবশ্যই আমরা আল্লাহর জন্য জিহাদে যাব। সঙ্গে সঙ্গে হযরত ওমর যখন জিহাদে বের হয়েছে, বন্ধু আল্লাহর ওয়াদা হলো তোমার কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তুমি যদি ঈমানদার হও তোমাদেরকে সাহায্য করার দায়িত্ব আমি আল্লাহ নিলাম। অল্প সময় জিহাদ যখন শুরু হয়ে গেছে, আমার আল্লাহ তাআলা রহমত করে রোমের মতো একটা দেশকে খতম করে দিয়ে আমার আল্লাহ তাআলা রোমের প্রেসিডেন্ট কায়সারকে সর্বনাশের মতো শেষ করে দিয়া রোমের মতো রাষ্ট্র আল্লাহ মুসলমানদেরকে দান করে দিয়েছে। রোম দেশ যখন দখল হয়ে গেল, হযরত ওমর তখন কি বললেন? তোমরা আনন্দ করো না, তা বলছে? বলছে? আপনারা বলেন তো ইসলামে আনন্দ আছে না নাই? ধরে বলেন। অনেকে বলতেছে যদি বাংলাদেশ ইসলাম কায়েম হয় যদি, তাহলে আমাকে ফেসবুক চালাবার দিবি না, সিনেমা নাটক এগুলো শেষ, হলিউড তারপর বাংলাদেশের যেগুলো ওই সিনেমার যে অফিস হলিউড নাকি সব মসজিদ বানাবে। আসলে কিন্তু একটাও কিছু না, সবই ঠিক থাকবে। ইসলামিক আনন্দ নাই। আপনি কি জানেন আল্লাহ নবীর জীবনী মনে করছেন খালি হুজুর? আল্লাহ নবী হলো as a father, as a teacher, as a lawyer, as a reformer of society, as a president, the Prophet Muhammad superman of the world. সকল দিক থেকে আল্লাহ নবী শ্রেষ্ঠ। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা হিসাবে আমি বাপের থেকে, আপনি বাপের থেকে শ্রেষ্ঠ বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ।
নানা হিসাবে নবী এক নম্বর, শিক্ষক হিসাবে এক নম্বর, সকল দিক থেকে এক নম্বর। স্বামী হিসাবে আপনি কি স্বামী নিয়ে? আমাদের বিবিরা যদি সত্য কথা বলতো তাহলে দেখতেন যে আমাদের বউদের কি খবর, আমাদের সম্পর্কে বলে দিত। কারো যদি দুইটা বউ থাকে, আপনারা হাত তুলে বলেন তো দুইটা বউ কার কার আছে? একটা কি কথা বলে, হাত তুলছে। দুই বউ যাদের আছে আমাদের এলাকা বলে সতীন, আপনারা কি বলেন? শুধুই সতীনের মাঝে সম্পর্ক ভালো হয় না খারাপ হয়? বলেন, খারাপই কিন্তু বেশি হয়। তাহলে আমার নবীর বউ ছিল 11টা, তাহলে কি সতীনের উপরে যায়নি? 11টা বউ। অনেক বেঈমান আল্লাহ নবীকে টার্গেট করে নাস্তিকেরা বলে, বাংলাদেশের নিঝুম মজুমদার, তুরিন আফরোজ, এই শয়তানরা বলে নবী যদি ভালোই হবে 11টা বউ কেন? আজকে আপনাদের জানতে হবে, 30 সেকেন্ডে শুধু বলবো। আপনারা জানেন আল্লাহ নবী একটা বিয়েও কিন্তু নিজের থেকে করেন নাই। আল্লাহ তাআলা ইসলামের প্রয়োজনে নবীকে 4টা কারণে বিবাহ করতে বলেছেন বেশি ইসলামের প্রয়োজনে। এক নম্বর হলো, এক নম্বর এডুকেশনাল কজ, শিক্ষার কারণে। দুই নম্বর সোশ্যাল কজ, সামাজিক কারণে। তিন নম্বর পলিটিক্যাল কজ, রাজনৈতিক কারণে। আর চার নম্বর লিগ্যাল কজ, কিছু আইন শেখানোর কারণে। আল্লাহ নবী যদি নারী নবী হতো শয়তান। আল্লাহ নবীর প্রথম বিবি আমাদের মা উম্মাহাতুল মুমিনিন। আল্লাহ নবীর প্রথম বিবি মা খাদিজাতুল কুবরার বয়স যখন 40 বছর, দুইবার তালাক হয়েছে, সেই মেয়েকে বিয়ে করেছে আল্লাহ নবী। তাহলে অবিবাহিত যুবক যদি নারীর প্রতি লোভ থাকবে, তালাক দুইবার 15 বছরের বড়, তা কোনোদিন বিয়ে করতে হবে? এখান থেকে বোঝা যায় আল্লাহ নবী হলো খুলুকিন আযীম। জোরে বলেন সুবহানাল্লাহ। চার কারণে, এক নম্বর হলো শিক্ষার কারণে। কেমন শিক্ষার কারণে? পুরুষের কাছে এসে কিন্তু ফতোয়া জিজ্ঞেস করতে পারবেন, পারবেন না? আপনি যদি এখন আমাকে বলেন হুজুর আমার শুলে এই কাম হয়, আমি কিন্তু আপনাকে ডেকে বলবো ভাই এইভাবে ঘুমাবেন, চিকিৎসা নেন, হবে না। কিন্তু কোনো মহিলা যদি কোনো সমস্যা থাকে এখানে এসে আমাকে বলতে পারবো হুজুর আমার এই কাম হয়, এই সমস্যা বলতে পারবো? তাহলে নারীদের ইসলাম শিখাবেন নারীরা, মানে ছেলে না। এজন্য আল্লাহ তাআলা বললেন নবী আপনি বিয়ে করেন আবু বকরের মেয়ে হযরতে আয়েশাকে। আয়েশা ছোট এই বয়সে বিয়ে করেন, ওই মাদ্রাসায় ভর্তি করে দেন। আপনি শিক্ষক আর আয়েশা হবে ছাত্রী, আপনি নিজে তালিম দেন। আমাদের আয়েশাকে নবী অল্প দিনে শিক্ষা করালেন, হাফেজ হলেন এবং কোরআনের প্রত্যেকটা হাদিস শরীফের প্রত্যেকটা পাতায় পাতায় কিন্তু আমার জান আয়েশার হাদিস কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কল আছে না নাই? বলে বলেন আছে না নাই? এই জন্য কিন্তু বিবাহ করতে বলেছে। আপনারা জানেন নবীর বিবি মোট 11 জন, কথা কি সত্য না মিথ্যা? এই 11 জনের ভিতরে কিন্তু আল্লাহ তাআলা প্রত্যেকটা বিবিকে কিন্তু আল্লাহ নিজেই বিবাহ করতে বলেছেন, ইসলামের প্রয়োজনে কিন্তু বিবাহ করতে বলেছেন, নিজের থেকে কিন্তু কোনোদিন বিয়ে করে নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর 11টা বিবির ভিতরে কেমন স্বামী ছিল ভাই আপনাদের শুনতে হবে।
আল্লাহ নবী বিশ্ব নবীর 11টা বিবির ভিতরে একদিন নবী 4-5 জন বিবি একসাথে হলেন। 5 জন বিবি একসাথে হয়ে আপনাকে শুনতেছেন, আমাদের মেহমান এখানে প্রধান অতিথি যদি আসে, প্রধান বক্তা যদি আসে, তাহলে আপনাদের আতঙ্কিত বা অত এখানেই তো আসবে। আল্লাহ নবীর 5 জন বিবি নবীকে একদিন বলতেছে, রাসূলুল্লাহ, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের প্রধান অতিথি জনাব রেজাউল করিম বাদশাহ, আমাদের বগুড়া জেলা বিএনপির সম্মানিত সভাপতি, বগুড়া পৌরসভার সফল পৌরপিতা, চিনেন না আপনারা তাকে? তার সম্পর্কে আমাদের বলার কিছু নাই। আপনাদেরই বগুড়াতে তার বসবাস, অনেকদিন খেদমতে আছেন, পৌর মেয়র ছিলেন। তবে একটা কথা ওনার সম্পর্কে আমি বলবো, আরো অতিথি আছে না? না, ওগুলোর মধ্যে হুজুর, এগুলোর মধ্যে থাকি।